पार्वती प्रियपुत्राय गणेशाय नमो नमः।
দর্শক শ্রোতা বন্ধু সকলকে স্বাগত। শুরু করছি জ্যোতিষ অনুষ্ঠান হিতৈষী। তো আজকে একটা বিশেষ ব্যাপারে আলোচনা করব। আপনাদের অনেকেরই প্রশ্ন যে কর্মে কি করে সাফল্য আসবে। আজকে কর্মের বাধা কাটানোর একটা টিপস বলবো এবং এই টিপসটা যদি আপনারা ব্যবহার করেন অত্যন্ত উপকার পাবেন, সেটা আমি বলবো। তার আগে বলে দিই যে কর্মে আমাদের জীবনে কেন বাধা আসে। কর্মস্থান আমাদের জ্যোতিষ মতে দশম স্থান থেকে বিচার করা হয়, কিন্তু দশম স্থান ভালো থাকলেই যে আমরা
সর্বদিক থেকে ভালো পাবো তা কিন্তু নয়।
আরো অন্যান্য গ্রহদের কিন্তু সহাবস্থানগুলো দেখতে হয় এবং তাদের সাথে কি সম্পর্ক আছে সেটা কিন্তু দেখতে হয়। আজকে সেই ব্যাপারে আলোচনা করব। বহু আগে আমি টিভি চ্যানেলে লাইভ অনুষ্ঠান করতাম, তখন আমার অনুষ্ঠান অত্যন্ত জনপ্রিয় ছিল।
তো যাই হোক,
দৈব কৃপা কিন্তু আমাদেরকে অনেক সময় মানে রক্ষা করে দেয়। আর আরেকটা কথা, আমি একটা অনুষ্ঠান করেছিলাম যে দু হাজার চব্বিশ শনি মহারাজের বছর, সেক্ষেত্রে বাস্তুদোষ কাটানোর উপায় বলে আমি একটা অনুষ্ঠান করেছিলাম। ওই অনুষ্ঠানটা দেখবেন, একটা ভিডিও আছে, ওই ভিডিওটা দেখলে ওর মধ্যে আমি কিছু টিপস বলেছি। ওটা যদি বাস্তুর মাঝখানে প্রথিত করে দেন, অর্থাৎ ভাঁড়ের মধ্যে রেখে যদি পুঁতে দিতে পারেন, তাহলে কিন্তু বাস্তুর মধ্যে যে সমস্যাগুলো থাকে সেগুলো কেটে যাবে এবং অনাহুত কোনো ঝঞ্ঝাট বা বিপদ থেকে আপনারা রক্ষা পেয়ে যাবেন। যাই হোক, আপনারা অর্থনৈতিক ক্ষেত্রে ভালো কি করে থাকবেন এবং এক্ষেত্রে একটা টিপস আপনাদেরকে বলবো। ওই টিপসটা যদি আপনারা কাজে লাগান তাহলে কিন্তু অর্থনৈতিক ক্ষেত্রে ভীষণভাবে সফলতা আসা সম্ভব। তো সেটা পাঁচখানা জিনিস কিন্তু আপনাদের ব্যবহার করতে হবে, সেটা নিজেরা হাতে বেঁধে রাখতে পারেন। কয়েকটা মূল আছে, সেই ব্যাপারে আমি আলোচনা করব। তার আগে বলে দিই যে এই যে আমাদের গ্রহ পজিশন আছে, মানে কর্মে সফলতার ক্ষেত্রে, কর্মে সফলতার ক্ষেত্রে যদি দশম অধিপতি ভালো থাকে, লগ্নপতির সঙ্গে যদি দশম অধিপতির কোনো কানেকশন থাকে, বিশেষ করে ভাগ্যপতির সাথে যদি কোনো দশম অধিপতির কানেকশন থাকে, তাহলে কিন্তু কর্মে আমাদের সফলতা আসে। দ্বিতীয় ভাব এবং একাদশ ভাবকেও কিন্তু আমাদের বিচারের মধ্যে রাখতে হবে। এরপর বলে দিচ্ছি যে কখন আপনারা কর্মে সফলতা লাভ করবেন সেই বিষয় নিয়ে আমি পরবর্তীকালে ভিডিও বানাবো এবং এটা যদি আপনারা ব্যবহার করেন তাহলে কিন্তু কর্মে যে বাধা আসছিল সেই বাধাটা কেটে যাবে এবং আপনারা কর্মে সফলতা পেতে শুরু করবেন। তো আরেকটা কথা আমি বলে দিই দর্শক বন্ধু, আপনারা যারা জ্যোতিষ সম্বন্ধে জানেন না তারা তো কিছু বোঝেন না, কারণ তারা কোনটা কর্মপতি, কোনটা দ্বিতীয় স্থান, কোনটা পঞ্চম স্থান বা কোনটা নবম, দশম, একাদশ কিছুই বোঝেন না। কিন্তু তারা যদি কোনো জ্যোতিষ বন্ধুকে দেখিয়ে নেন তিনি বলে দেবেন। আর যারা জ্যোতিষ মনস্ক, জ্যোতিষ সম্বন্ধে একটু চর্চা করেন তাদেরকে বলে দিচ্ছি, যখন আপনার দ্বিতীয় পতির সঙ্গে একাদশ পতির একটা সংযোগ হবে, দশম অধিপতির সঙ্গে নবম অধিপতির একটা সংযোগ হয়ে যাবে এবং সেটা রাশিতে যদি গোচরে এই সংযোগটা হয়ে যায়, তখন কিন্তু আপনাদের সফলতা আসবে এবং প্রাপ্তিযোগ সেই সময়টাতে সম্ভব হবে। তো আজকে আমাদের যে আলোচনার বিষয় সেটা হচ্ছে যে কর্মের বাধা কাটানো, কর্মে কি করে সফলতা আসবে। তো আমার যে বিচার, সেই বিচার আপনারা অবশ্যই আগে অনেকে দেখেছেন, যারা আমার পুরনো ক্লায়েন্ট ছিলেন তারা আমাকে বিভিন্নভাবে চ্যানেলে দেখেছেন, আমার প্রচুর বিজ্ঞাপন সংবাদপত্রে প্রকাশিত হয়েছে।
টিভি।
তো যাই হোক, যারা কর্মে নানান সমস্যার মধ্যে আছেন তারা কর্মে কিভাবে সাফল্য পাবেন, কি ট্রিক্স বা কি টিপস, আজকে সেই টিপসটা বলবো। আপনারা অবশ্যই লক্ষ্য রাখুন, আমি শেষকাল অবশ্যই বলবো। তার আগে বলে দিই, সাকসেস আসতে গেলে জ্যোতিষ শাস্ত্রটা মানতে হবে এবং জ্যোতিষ শাস্ত্রে আপনাদের যে গ্রহ পজিশন আছে সেটাকে দেখতে হবে, আপনার ভালো গ্রহ আছে না খারাপ আছে। ভালো খারাপ প্রত্যেকের জীবনেই আছে এবং সেটা ভালো থাকলেই যে আপনি ভালো কাজটা পাবেন বা ভালোর জন্য ওয়েট করবেন তা তো নয়, খারাপ থাকলেও তো আপনাকে কাজ করতে হবে। সেই খারাপটার প্রতিকার কি, রেমেডি কি, সলিউশন কি, তার সমাধানটা কি, সেইটার জন্যই জ্যোতিষবিদ্যা। এবং সেইটা আমি রাশিফলে বলে দেবো, প্রত্যেকটা রাশিফল উল্লেখ করবো। যারা রাশিফল দেখেন তারা রাশিফলের দিকে চোখ রাখুন। কর্মের সফলতা আসতে গেলে একটা কথা হচ্ছে যে আপনাকে গম্ভীর হতে হবে, অর্থাৎ আপনাকে চঞ্চলতা পরিহার করতে হবে। চঞ্চলতা পরিহার করে আপনার নিজের কাজগুলো এগিয়ে নিয়ে যেতে হবে। সবসময় বেশি কথা বলে বা বেশি জায়গায় প্রকাশ করা, নিজের মতামতগুলো শেয়ার করার প্রয়োজন কিন্তু খুব একটা বেশি থাকে না। তারপরে নিজের কর্মে মনোনিবেশ করতে হবে। এরপর যে যেটা হচ্ছে, আপনার রাশিচক্রে আপনার দশম অধিপতিটা কোথায় আছে গোচরে সেটা দেখতে হবে এবং আপনার ন্যাটাল চার্ট বা বার্থ চার্টে আপনার কি গ্রহের দশা চলছে সেটা দেখতে হবে। সেটা যদি প্রতিকার থাকে, যদি শুভ গ্রহ থাকে, যদি শুভ অধিপতি বা শুভ গ্রহের দশা চলে তাহলে তো কোনো সমস্যা নেই। কিন্তু যদি অশুভ প্রভাব থাকে, গোচরে যদি অশুভ প্রভাব থাকে তখনই কিন্তু সমস্যাদায়ক হয়। সেক্ষেত্রে প্রতিকারটা কি, সলিউশন কি আমি বলে দেবো। তার জন্য যে আপনাদেরকে তাবিজ কবজ পড়তে হবে বা গ্রহরত্ন পড়তে হবে তা না, সামান্য কিছু জিনিস ব্যবহার করলে আপনারা বিনামূল্যে সেই প্রতিকারের সুযোগটা পেয়ে যাবেন। যাদের কর্মে বাধা আসছে তারা নানান সমস্যার থেকে মুক্তি পাবেন। যতদিন এইটা রাখবেন হাতে, ব্যবহার করবেন, তত কিন্তু আপনাদের আস্তে আস্তে ভালো হতে শুরু করবে। তো যাই হোক, এবার আলোচনাটা করব, আপনারা একদম মন দিয়ে শুনতে থাকুন। পাঁচখানা জিনিস ব্যবহার করতে হবে। পাঁচখানা জিনিস যদি ব্যবহার করতে পারেন তাহলে কর্মের বাধা কেটে গিয়ে কর্মের সফলতা লাভ সম্ভব এবং এটা চিরদিনের জন্য আপনারা কিন্তু ব্যবহার করতে পারেন। সেই পাঁচটা জিনিস কি, তার মধ্যে চারখানা গ্রহমূল, চারখানা গ্রহমূল একটা জিনিস আছে সেটা বলে দিচ্ছি। পাঁচখানা মূলের মধ্যে একটা হচ্ছে ব্রহ্মযষ্টি মূল, দুই নম্বর হচ্ছে রামবাসক মূল, অথবা যে কোনো বাসক মূল হলেও কিন্তু চলবে, রামবাসক অথবা বাসক মূল, ব্রহ্মযষ্টি মূল, বাসক মূল। তিন নম্বর হচ্ছে অপরাজিতা মূল, শ্বেত অপরাজিতা অথবা যে কোনো অপরাজিতা হলেই চলবে, শ্বেত হলে ভালো হয়। যাই হোক, রামবাসক, ব্রহ্মযষ্টি, অপরাজিতা মূল এবং আরেকটা মূল হচ্ছে ভূত ভৈরবী মূল। এই চারটে মূল, তার সাথে ধান গাছের যে শীষ, তার গোড়াটা নেবেন, শীষের ডোগাটা নয়, তার গোড়ার দিকটা একটু মোটা দেখে যেটা, সেই গোড়াটা নেবেন। ধান গাছের মূল হলে খুব ভালো হয়। এছাড়া ধান গাছের যে শীষ আছে তার গোড়ার দিকটা সামান্য পরিমাণ এক ইঞ্চি পরিমাণ নেবেন, তার সাথে চারটে মূল রাখবেন। এই চারটে মূল তার মাঝখানে কিন্তু ওই ধান গাছের যে গোড়াটা দেবেন, মানে যে শীষের যে গোড়াটা, সেটা মাঝখানে দিয়ে চারদিকে চারটে মূল দিয়ে একসাথে ওটাকে বাঁধবেন। চারটে মূলকে আবার উল্লেখ করে দিচ্ছি, ভূত ভৈরবীর মূল, অপরাজিতার মূল, ব্রহ্মজ্যেষ্ঠীর মূল এবং রামবাসকের মূল। এই চারটে মূলের সাথে ধান গাছের শিকড় অথবা ধান গাছের শীষের গোড়ার দিকটা এক ইঞ্চি পরিমাণে নিয়ে চারটে মূলকে একসাথে রেখে হলুদ সুতো, অব্যবহৃত নতুন পৈতের সুতো অর্থাৎ সাদা রঙের সুতো এবং কালো সুতো, এই তিনটে সুতোয় ব্যবহার করবেন। সুতোটা যদি দশকর্ম ভান্ডার থেকে কিনতে পারেন, নতুন পৈতের সুতো হয়, মানে পুজো করা পৈতে নয়, অব্যবহৃত নতুন পৈতের সুতো, সেটা কোনো মন্ত্র জপ করা হয়নি, সেরকম পৈতের সুতোটা নিয়ে তার সাথে একটা হলুদ সুতো মেশাবেন এবং অবশ্যই কালো ব্ল্যাক কালারের সুতো মিশিয়ে হলুদ, সাদা এবং কালো এই তিনটে সুতোকে নিয়ে এই তিনটে সুতোই এই চারটে মূল এবং ধান গাছের যে অংশটা সেটা বেঁধে ছেলেরা ডান হাতে মেয়েরা বাঁ হাতে এটাকে ব্যবহার করবেন। অথবা যারা মনে করেন যে আমার এটা পড়ে যাবে, ভিজে যেতে পারে, তারা তামার কোনো যদি কোনো মাদুলি টাইপের কবচ থাকে সেটার মধ্যে ঢুকিয়েও রাখতে পারেন। এটা কিন্তু বুদ্ধিতে যা ব্যাখ্যা মেলে না সেরকমই কাজ দেয়। কোনো কুসংস্কার ভাববেন না, কোনো যুক্তিতর্কের মধ্যে যাবেন না। এটা ব্যবহারিক জীবনে ভীষণভাবে ফলদায়ী। আমার একজন সিদ্ধ সাধকের থেকে এটা পাওয়া। আমি বিভিন্নভাবে বিভিন্ন অনুষ্ঠানে যেমন আমি অংশগ্রহণ করি, তেমনি যদি কোনো মেলা হয়, যদি কোনো কুম্ভ মেলা বা জয়দেব কেঁদুলির মেলা অথবা গঙ্গাসাগরের মেলা, বিভিন্ন সাধু সন্তের সঙ্গে আমি আলোচনা করেছি, তাদের কাছে যাতায়াত করেছি, যোগাযোগ করেছি। তো একজন বাবাজির থেকে এটা পাওয়া, তারপর আমি অ্যাপ্লাইও করেছি এবং অ্যাপ্লাই করে অনেকেই ভালো ফল পেয়েছেন। তাই আপনাদেরকে বলে দিচ্ছি, এইটা আপনারা ব্যবহার করবেন। ব্যবহার করলে ব্যবহারিক জীবনে ভীষণভাবে ভালো ফল পাবেন এবং এটা বদলানোর কোনো দরকার নেই। এটা করতে হবে কিন্তু মঙ্গলবার দিন অথবা বৃহস্পতিবার দিন। মঙ্গলবার দিন করলে খুব বেশি ভালো হয়, খরবার ওই দিনটাতে কর্মে কিন্তু ম্যাজিকের মতো একটা সফলতা আপনারা পেতে আরম্ভ করবেন। এবং যার নানান দিক থেকে সমস্যা আসছে, কাজে বাধা আসছে, যে কোনো বাধা, সে বিদ্যার ক্ষেত্রে বাধা আসুক, কিন্তু বিবাহের ক্ষেত্রে বাধা আসুক, কর্মের সফলতায় বাধা আসুক, আয় উন্নতির ক্ষেত্রে বাধা আসুক, টাকা পেতে গিয়ে প্রাপ্তিযোগে বাধা আসুক, সর্ববিষয়ে বাধা কাটাতে গেলে এই এই টিপসটা ফলো করুন, এটা আপনার জীবনে ভীষণভাবে ফলদায়ী হবে। তো যাই হোক, আজকে অনুষ্ঠান এখানে শেষ করতে হচ্ছে। যারা এই চ্যানেলে নতুন আছেন তারা
চ্যানেলটা সাবস্ক্রাইব করে নোটিফিকেশনের বেল আইকনটা অন করে রাখবেন।
যদি মনে হয় যে আপনি এই টিপসটাকে কাজে লাগাবেন। এক্ষেত্রে এই যে পাঁচটা জিনিসকে আমি বললাম সেটা ব্যবহার করে ভীষণভাবে ফল পাবেন, এ ব্যাপারে কোনো সন্দেহ নেই। আপনার যা ছিল তার থেকে কিন্তু অবশ্যই ভালো পেতে আরম্ভ করবেন। আবার অনুষ্ঠান দেখতে থাকুন, আমি যে ভিডিওগুলো বানাই সেগুলো দেখতে থাকবেন, রাশিফল দেখবেন এবং অবশ্যই একটা লাইক করবেন। আর যারা আমার চ্যানেলে নতুন আছেন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। পরবর্তীকালে আবার নতুন ভিডিও নিয়ে হাজির হব। আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।